ছি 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 ছি, কমলিকা ওই বাড়িতে থেকে গেল।
আর এটাই যদি ওর মনে ছিল, তাহলে তোর জীবনটা নিয়ে সে ছেলে খেলাটা করলো কেন? আর এই প্রশ্নটা তাকে ভালো করে করলি না কেন তুই?
তুমি কি ছবির কথা বলেছিলে? তুমি যে ওর বোনের সঙ্গে ছবিটা দেখেছো সে কথা বলেছিলে ওখানে?
ওসব কথা বলে যে কোনো লাভ হয়নি সে তো দেখতেই পাচ্ছ তোমরা। হলে কি আমি একা ফিরে আসতাম? আর তাছাড়া ওরা ওদের প্রত্যেকটা কথার ব্যাখ্যা দিয়েছে আমাকে।
ওই ছবির ওরা কি ব্যাখ্যা দিল, কি বললো শুনি?
রুষার সঙ্গে নাকি ওদের রাস্তায় দেখা হয়েছিল, পুরুলিয়া যাওয়ার রাস্তায়। রুষার গাড়ি খারাপ হয়ে গেছিল, ওদের সঙ্গে দেখা হয়, আর তারপর ও মানে ওকে ওরা লিফট দেয় গাড়িতে। আর আসবার সময় নাকি রুষাই নিজে থেকে বাহার সঙ্গে ছবি তোলে।
বাবা, রুষা বেছে বেছেই ওদের কাছে সাহায্য চাইলো, আবার নিজেই যেচে ওই কমলিকা বোনের সঙ্গে ছবি তুলতে চাইলো। না বাবা, আমার তো কেমন ওই বানানো গল্প মনে হচ্ছে।
দেখো বৌদি, ওই ঘটনার সময় আমিও ছিলাম না, তুমিও ছিলে না। অতএব ঘটনাটা ঘটেছে কি ঘটেনি সেটা তো আমরা বলতে পারবো না। তবে একটা কথা, কমলিকার নিজের ইচ্ছের বিরুদ্ধে কেউ তো আর জোর করে ওকে ওখানে রাখতে পারবে না।
কমলিকা এখন সব কিছুর বাইরে চলে গেছে, ইচ্ছে অনিচ্ছে সব কিছুর বাইরে।
তার মানে
তার মানে তার মানে কমলিকা যে রাতে আমাদের বাড়ি থেকে বেরোয় সেই রাতে ও নাকি রেল লাইনে গিয়ে আত্মঘাতী হতে চেয়েছিল। আর সেই সময় অর্চি ওখানে প্রেজেন্ট ছিল আর সে ওকে বাঁচায়। আর তারপর থেকে কমলিকার একটা একটা মেন্টাল ট্রমা হয়, এমন মারাত্মক ট্রমা যে সে আজকে ভালো করে আমার সঙ্গে কথা পর্যন্ত বলল না। আমি তো শুনলাম যে তার নাকি আজ থেকে ট্রিটমেন্ট শুরু হবে।
খুব বড় একটা ধাক্কা পেলে মানুষের যেরকম ট্রমা হয় না তা নয়, আবার সময়ের সঙ্গে সঙ্গে সেই ট্রমাটা সেরেও যায়। তো তার জন্য প্রয়োজন হয় ডাক্তারের, বিশেষ করে সাইকিয়াট্রিস্টের। এই ব্যাপারে তো আমি ওকে সাহায্য করতে পারতামই।
সাহায্য? কে তোমার সাহায্য নেবে শুনি? যে নিতে পারতো সে তো তার আগের শ্বশুর বাড়িতে গিয়ে দিব্যি বসে আছে।
যা বলেছ, ছি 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 ছি।
সব কিছুই রুষা, রুষা, রুষার জন্য, সব কিছু ওই একটা মানুষের জন্য। ছারখার করে দিল আমার জীবনটাকে, একদম শেষ করে দিল। আর আমি আমি কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না।